আয়াতুল কুরসি প্রসঙ্গে সহি বুখারিতে এক আশ্চর্য ঘটনা বর্ণিত আছে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে রমজানে সাদাকাতুল ফিতরের খেজুর দেখাশোনার দায়িত্ব দিয়েছিলেন। রাতে এক আগন্তুক এসে সেই খেজুর মুঠি ভরে নিতে লাগলো। আমি তাকে ধরে ফেললাম এবং বললাম, তোমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির করব। সে বলল, দেখুন, আমি এক অভাবী, প্রয়োজনগ্রস্ত ও পরিবারের ভারগ্রস্ত লোক, তাই আমি তাকে ছেড়ে দিলাম। সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, তোমার গত রাতের বন্দির কী হাল? আমি বললাম, ইয়া রাসূল আল্লাহ, সে তার অভাব অনটন ও পরিবারের ভারগ্রস্ততার কথা বলায় আমার দয়া জেগেছে, তাই তাকে ছেড়ে দিয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবারও আসবে। ফলে আমার জানা হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন আসবে, অবশ্যই সে আসবে। আমি তার অপেক্ষায় প্রস্তুত হয়ে রইলাম। ইতিমধ্যে সে এসে সেখান থেকে মুঠি ভরে খেজুর নিতে লাগলো। আমি তাকে ধরে বললাম, তোমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির করবই। সে তখন বলতে লাগলো, আমাকে ছেড়ে দিন, আমি তো অভাবী লোক, পরিবারের ভারগ্রস্ত, আর আসব না। তার এ কথায় আমার দয়া হলো, তাই ছেড়ে দিলাম। সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বন্দির কি খবর? আমি বললাম, ইয়া রাসূল আল্লাহ, সে তার প্রচণ্ড অভাবগ্রস্ততা ও পরিবারের ভারগ্রস্ততার কথা বলছিল, তাই আমার দয়া হয়েছে, তাকে ছেড়ে দিয়েছি। তিনি বললেন, দেখো, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবারও আসবে। তার এ কথায় তৃতীয় রাতেও আমি অপেক্ষায় রইলাম। এক পর্যায়ে সে এসে মুঠি ভরে খাদ্য নিতে লাগলো। আমি তাকে ধরে ফেলি এবং বলি, এবার তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির করেই ছাড়ব। এ নিয়ে তিনবার ঘটল যে তুমি বলো আসবে না, কিন্তু আবারও আসো। সে তখন বলল, আমাকে ছেড়ে দিন, আপনাকে এমন কিছু কথা শিখিয়ে দিব যার দ্বারা আল্লাহ আপনাকে উপকৃত করবেন। বললাম, কি সে কথা? সে বলল, যখন বিছানায় যাবেন তখন আয়াতুল কুরসি পড়বেন শেষ পর্যন্ত, তাহলে আল্লাহর পক্ষ থেকে সকাল পর্যন্ত আপনার জন্য একজন রক্ষাকর্তা নিযুক্ত থাকবেন এবং সকাল পর্যন্ত শয়তান আপনার কাছে ভিড়বে না। তাই আমি তাকে ছেড়ে দিলাম। সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গত রাতে তোমার বন্দি কি করলো? বললাম, ইয়া রাসূল আল্লাহ, সে বলল যে আমাকে এমন কিছু কথা শিখিয়ে দিবে যার দ্বারা আল্লাহ আমাকে উপকৃত করবেন, তাই তাকে ছেড়ে দিয়েছি। জিজ্ঞাসা করলেন, সে কথাগুলো কি? বললাম, সে বলেছে যখন তুমি বিছানায় যাবে তখন আয়াতুল কুরসি শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করবে। সে বলল, আল্লাহর পক্ষ থেকে সকাল পর্যন্ত তোমার জন্য একজন রক্ষাকর্তা নিযুক্ত থাকবেন, আর সকাল পর্যন্ত কোনো শয়তান তোমার কাছে ভিড়বে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, সে তোমাকে সত্যই বলেছে, যদিও সে ডাহা মিথ্যুক। এরপর বললেন, আবু হুরায়রা, তুমি কি জানো পরপর তিন রাত কার সাথে কথা বলেছ? তিনি বললেন, না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ছিল এক শয়তান।
প্রিয় দর্শক, আয়াতুল কুরসি এত ফজিলতপূর্ণ আয়াত যা শয়তানও জানত। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু মুনজির, তুমি কি জানো মহান আল্লাহর গ্রন্থ আল কুরআনের ভিতর তোমার যা মুখস্থ আছে তার মধ্যে সবচেয়ে বড় মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? আমি বললাম, সেটা হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি যে সন্ধ্যায় পাঠ করবে সে সকাল পর্যন্ত শয়তানের অনিষ্ট থেকে নিরাপদ আশ্রয়ে থাকবে, আর যে সকালে পড়বে সে সন্ধ্যা পর্যন্ত শয়তানের থেকে নিরাপদ আশ্রয়ে থাকবে। শুধু তাই নয়, যদি প্রতি ফরজ নামাজের পর কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে তার জান্নাতে যাওয়ার পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। তাই এই ফজিলতপূর্ণ আয়াতুল কুরসি আমল করা আমাদের অবশ্যই উচিত। এত ফজিলতপূর্ণ আমল থেকে বিরত থাকা কখনোই কাম্য নয়। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। আমিন।